স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। এবার জানাবো খবরের বিস্তারিত। রংপুরে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা উপবৃত্তিতে ডিজিটাল জালিয়াতি, বছরে প্রায় ২৫০ কোটি টাকা ব্যয় হচ্ছে সরকারের। বিতরণের হারও শতভাগ, তবে টাকা পাচ্ছে না অধিকাংশ শিক্ষার্থী। অর্থ যাচ্ছে শিক্ষক কর্মকর্তাদের পকেটে। বিপুল অর্থ লোটপাট হলেও নির্বিকার প্রশাসন।
দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী অন্নপূর্ণা, উপবৃত্তির তালিকায় নাম আছে তার, তথ্যও সব সঠিক। তবে অভিভাবকের মোবাইল নম্বর বদলে বসানো হয়েছে প্রধান শিক্ষকের আত্মীয়র মোবাইল নম্বর। আর তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী আরিফার অভিভাবকের স্থলে প্রধান শিক্ষকের মেয়ের মোবাইল নম্বর। লালমনিরহাট ফুলগাছ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র এটি। এই প্রাথমিক বিদ্যালয়ের ২৪০ জন শিক্ষার্থীর উপবৃত্তির টাকার জন্য তালিকাভুক্ত। তবে শিক্ষার্থীদের সাথে যোগাযোগ ও অনুসন্ধানে ডিবিসি দেখেছে ৫১ জনের ক্ষেত্রেই এই টাকা পেয়েছে শিক্ষার্থী বা তার অভিভাবক নয়, অন্য কেউ। ২ বছর ধরে ডিজিটাল ব্যবস্থার সুযোগ নিয়ে জালিয়াতি করে যাচ্ছেন এই স্কুলের প্রধান শিক্ষক। এমনকি যে দোকানে বাজার করেন শিক্ষার্থীর অভিভাবক হিসাবে সেই দোকান মালিকের নম্বর দিয়েছেন তিনি।
উনি আমার কাছে দুবার নগদ অ্যাকাউন্টের মাধ্যমে বাকি টাকাটা পরিশোধ করেন। আর এখন জানতে পারতেছি যে উপবৃত্তির নামের যে নাম্বারের তালিকা, সে নাম্বারের তালিকায় আমার নামটা রয়েছে।
প্রথমে আছে আমার বাচ্চার নাম, যেটা হলো অন্নপূর্ণা, পাশে আছে আমার ওয়াইফের নাম, তার পাশে যে ফোন নাম্বারটা ছিল আমার নগদ নাম্বার দেওয়া ছিল, কিন্তু সে নাম্বারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে।
দুর্নীতির খবর প্রকাশ্যে আসার পর থেকে লাপাত্তা অভিযুক্ত ওই প্রধান শিক্ষক, তার বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো ব্যবস্থা।
সার্ভারে দিতে গিয়ে মনে করেন যে অনেক সময় 11টা ডিজিট থাকে মোবাইলের, অনেক সময় দিতে দিতে দুই একটা নাম্বার মিসইউজও হইতে পারে। গ্রামের অশিক্ষিত মানুষ বুঝতে না পারায় ওরা আবার এসে অভিযোগ করে আমাদের কাছে।
উপবৃত্তির অর্থ বিতরণে এমন অনিয়মের অভিযোগ আছে বিভাগের মাধ্যমিক ও কলেজ পর্যায়েও।
অধ্যক্ষ সুমন নিয়োগপ্রাপ্ত হওয়ার পর থেকে বিভিন্ন ধরনের অনিয়ম।
প্রায় 120 থেকে 30 জনের উপবৃত্তির টাকা উনি আত্মসাৎ করেছেন, তার মধ্যে আমিও একজন।
শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুসারে বিভাগের ৮ জেলায় ৯,৫৪৪টি প্রাথমিক বিদ্যালয়ের ১২,৭১,০০০ শিক্ষার্থীর মাঝে বছরে প্রায় ২৫০ কোটি টাকা উপবৃত্তি বিতরণ করা হয়। আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের ২,৭৪১ প্রতিষ্ঠানের শিক্ষার্থীর উপবৃত্তি বাবদ সরকারের বাৎসরিক ব্যয় আরও ১০০ কোটি। তবে তদারকির অভাবেই মাঠ পর্যায়ে এই অর্থের বৃহৎ অংশই লুটপাট হচ্ছে।
উপবৃত্তির যে বিষয়টা, কিছু কথা আমাদের কাছেও আসে বা আমরাও শুনি, সেটা নিয়ে আমরা সকল কর্মকর্তা এবং আমাদের যারা মাঠ পর্যায়ে আছে তাদেরকে আমরা অবহিত করছি।
স্বচ্ছতা নিশ্চিতে শিক্ষা ব্যবস্থার সংস্কার চান বিশিষ্টজনরা।
যখন হচ্ছিল কোয়েরি করে তারা বুঝতে পারছে না যে একটা ন্যাশনাল আইডিতে কয়টা নাম্বার আছে, হেডমাস্টার সাহেব তার নাম্বারটা বিভিন্ন জায়গায় দিয়ে দিচ্ছেন। তাহলে এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে গেলে এই টোটাল সফটওয়্যার সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে।
দুর্নীতিতে যারা জড়িত তাদের কঠোর শাস্তি দেয়া হলে লুটপাট কমবে বলে প্রত্যাশা তাদের।
Majed Masud, DBC news, Rangpur.
ঈদে ঘরমুখো মানুষের যাত্রা স্বাচ্ছন্দ্য করতে সৈয়দপুর রেলওয়ে কারখানায় চলছে পুরাতন কোচ মেরামতের কাজ। দম ফেলার ফুসরত নেই শ্রমিক কর্মচারীদের। নির্ধারিত সময়ে লক্ষ্যমাত্রার সব কোচ মেরামত হলেও অতিরিক্ত ৩০টি কোচের কাজ এখনও চলমান।
ঈদে বাড়তি চাপ সামলাতে রেলপথে যুক্ত হবে ১০০টি স্পেশাল কোচ। এসব কোচ মেরামতে এখন ব্যস্ত সৈয়দপুর রেলওয়ে কারখানা। শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমে এরই মধ্যে হস্তান্তর হয়েছে ১০০টি কোচ। অতিরিক্ত ৩০ কোচের মেরামত চলছে ক্যারেজ, বগি, ওয়াগন, পেইন্ট সহ বেশ কয়েকটি শপে। লক্কর ঝক্কর এসব কোচ মেরামত করে নতুন রূপ দেয়া হচ্ছে। পুরাতন চাকা মেশিনে ঘষে করা হচ্ছে সচল।
ঈদুল আজহা উপলক্ষে মানুষ নির্বিঘ্নে ঘরে এই যাত্রা করতে পারে, সেজন্য আমরা কঠোর পরিশ্রম করি।
ঈদকে টার্গেট রেখে বন্ধের দিনও আমাদের অতিরিক্ত ওভারটাইম হিসেবে আমরা কাজ করতেছি।
ঈদকে সামনে রেখে আমরা অনেকগুলা কোর্স ইতিমধ্যে মেরামত করে রেলবহরে যুক্ত করেছি।
সেবা নিশ্চিতে মাত্র ২৫% জনবল দিয়ে চলছে মেরামত কাজ।
আগামী দিনগুলোতে আমরা অতিরিক্ত হিসেবে আরও 30টা কোচ আউটটার্নের টার্গেট নিয়েছি, যাতে অতিরিক্ত যাত্রী রেলে তারা চলাচল করতে পারে এবং ঘরে ফিরতে পারে ঈদ উপলক্ষে।
ঈদে যাত্রী ভোগান্তি কমাতে দেশের বিভিন্ন রুটে যুক্ত হবে অতিরিক্ত কোচগুলো।
ঢাকা থেকে বহির্মুখী ট্রেনগুলোতে যুক্ত হবে। এছাড়াও ইন্টারনালি যে ট্রেনগুলো আছে রূপসা সীমান্ত থেকে অন্যান্য তিতুমীর বরেন্দ্র, এগুলোতে আশা করি অতিরিক্ত কোচ সংযোজিত হবে।
রেলপথে বাড়তি কোচের বহরে যাত্রীদের ঈদ হয়ে উঠুক আনন্দময়, এমন প্রত্যাশা সংশ্লিষ্ট মহলের। DBC news desk.
Eid সামনে রেখে দিনাজপুরের হিলি স্থলবন্দরে আগের তুলনায় ভারত থেকে জিরা আমদানি বাড়িয়েছেন ব্যবসায়ীরা। এতে মানভেদে কেজিতে দাম কমেছে ১০০ টাকা পর্যন্ত। বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, আগে মাসে ৫ থেকে ৭ গাড়ি জিরা আমদানি হলেও এখন প্রতিদিন গড়ে আসছে ৮ থেকে ২০ গাড়ি। ব্যবসায়ীরা বলছেন, একদিকে ডলার সংকট ও শুল্ক বৃদ্ধিতে আগে প্রতি কেজি জিরা বিক্রি হতো ৭০০ থেকে ৭৫০ টাকায়, এখন দাম কমে বিক্রি হচ্ছে ৫৯০ থেকে ৬১০ টাকায়। এছাড়া এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সহ সব মশলাজাত পণ্যের দর কেজিতে কমেছে প্রায় ৫০০ টাকা। এতে বিক্রিও বেড়েছে। ঈদুল আজহার দিন যতই ঘনিয়ে আসছে, কোরবানির পশুর কেনাবেচা জমে উঠেছে। কোরবানির ঈদের সামনে রেখে প্রতি বছরই দেশের বড় বড় খামারগুলোতে প্রস্তুত করে ছোট বড় নানা আকারের নানা জাতের গরু। তবে শুধু বড় খামারই নয়, পারিবারিকভাবেও গরু মোটা তাজা করা হয়। আলোচনায় আসে সবচেয়ে বড় আকারের গরুগুলোর নাম। এবারও বড় গরুর তালিকায় রয়েছে নাটোরের বাদশা ও পটুয়াখালীর টাইটানিক।
নাটোরের নলডাঙ্গায় আব্দুল মজিদের বিশাল আকৃতির একটি গরু এলাকায় এখন আলোচনার কেন্দ্রে, যার নাম দেয়া হয়েছে বাদশা। ৪ বছর বয়সী গরুটির ওজন ২৫ মণ। ফ্রিজিয়ান জাতের গরুটিকে স্বাভাবিক খাবার খাইয়ে বড় করেছেন মজিদ। বাদশার প্রাথমিক দাম হাঁকা হয়েছে ১২ লাখ টাকা, তবে এ নিয়ে রয়েছে আলোচনার সুযোগ।
কাঁচা খড়, খোল এগুলো দিয়েই লালন পালন করতেছি। 12 লক্ষ টাকা দাম, পরবর্তী সময় দামাদামি করা যাবে।
উপজেলার বিভিন্ন স্থান থেকে মানুষজন আসছেন বাদশাকে দেখতে।
নাটোরের বাসা। আমার স্বামী, আমার ছেলে তাকে লালন পালন করে মানুষ করেছে।
মেডিসিন জাতীয় কোনো জিনিস আমরা খাওয়াই না আমাদের এই বাচ্চার জন্যে।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে খামারিকে সহযোগিতা করার কথা জানালেন কর্মকর্তা।
গরুটি সে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ঘরে তৈরি খাবার দিয়ে, গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, ডাল ভাঙ্গা এই মিশ্রণ খাবার দিয়ে এবং নিয়মিত কৃমিনাশক করে এবং কোরবানির আগেই সে লাম্পি, যে বর্তমান সংক্রামক লাম্পি রোগের টিকাও নিয়ে নিয়েছে। গরুটি প্রস্তুত আছে।
এদিকে পটুয়াখালীতে আলোড়ন তুলেছে টাইটানিক, যার ওজন প্রায় ১২০০ কেজি। বিশালদেহী গরুটির দাম চাওয়া হচ্ছে ৭ লাখ টাকা। জেলার দশমিনা উপজেলার সর্দার ডেইরি ফার্মে ৪ বছর আগে জন্ম নেয়া বাছুরটি লালন পালন করেন খামারি তালহা জুবায়ের।
আমি লাইভ ওয়েটে বিক্রি করতে চাইতেছি। এটা লাইভ ওয়েটে নিলে স্কেলের মাপে 550 টাকা কেজি, এবং যদি কেউ ঠিকা নিতে চায় তাহলে আমি ঠিকা দাম নির্ধারণ করছি 7 লক্ষ টাকা।
দেশের বিভিন্ন এলাকা থেকে টাইটানিককে দেখতে অনেক ক্রেতা আসেন খামারে।
যতগুলো গরু দেখেছি আমার মনে হয় যে এইটাই সবচেয়ে বড় গরু দেখেছি এবং গরুটা অনেক আকর্ষণীয়।
গরু মোটা তাজা করতে খামারিরা যাতে হরমোন ও অ্যাস্টেরয়েড ব্যবহার না করে তার জন্য সচেতন করেছে প্রাণী সম্পদ বিভাগ।
হরমোন এবং স্টেরয়েডের অপপ্রয়োগের মাধ্যমে যাতে খামারিরা মোটা তাজাকরণ করতে না পারে তার জন্য তাদের আমরা বিভিন্নভাবে প্রশিক্ষণ প্রদান করেছি।
চলতি বছর ঈদুল আজহাকে কেন্দ্র করে পটুয়াখালীতে ১,৩৩,৩৭১টি পশু প্রস্তুত করা হয়েছে। Sakib Al Hasan, DBC news desk.